তো বন্ধুরা, আজকের চ্যালেঞ্জ হচ্ছে বিয়ার র্যাঙ্কে আমাদের পারভেজ ভাই কি বুইয়া করা দিবে। হ্যাঁ, বুইয়া করা দিতে পারলে তারে উইকলি দেওয়া হবে,
ও খালি পারভেজ রে।
ঠিক আছে না? পারভেজের লাগে তো চ্যালেঞ্জ দিচ্ছে আল্লাহ, আর ওর দায়িত্ব পুরা পুরা রেসপন্স হচ্ছে পারভেজের হাতে।
ও আচ্ছা, তা আমরা পাম না।
তারা এর পরের ম্যাচে আবার এরপরে যখন চ্যালেঞ্জ ই করবো তখন আবার পরের ম্যাচে একজন একজন করে,
এ ভাই হেললে কি বুইয়া নিবেন না রকি ভাই?
100 100 কি কন, বুইয়া তো দরকার আমার।
আপনার সাপোর্ট কিন্তু আমিও দিব। আপনি বুইয়া নেওয়ার সময়
অবশ্যই।
যেমন এই যে আজকে পারভেজের লাগে চ্যালেঞ্জ হয়েছে না, কালকে আবার তোর লাগে চ্যালেঞ্জ দিব, তখন তুই আবার উইকলি পাবি।
হ্যাঁ, ঠিক।
করে দেন। দুইটা অফার কিন্তু, 50 ডায়মন্ড 5 কিল।
না, 50 দাম ইয়া 5 কিলো ওটা বাদ, এখন ইয়া বুইয়া বুইয়া
জেল লিগা এত কিছু করলাম, বড়টা খাই, বড়টা খাইতে গিয়ে আমি ছোটটাই। ওরে মা, ছাদের উপরে দাদা,
ছাদে।
কোন জায়গা?
টাওয়ারের উপরে।
তাহলে ওদিকে যাওয়াটা কি? ওরে বাবা বাবা, না থাক, ওদিকে যাব না। বাপ রে বাপ, আমাকে খেয়ে দিছিল।
আমারও তো খাই দিছিল, আমি তো ভাই বড় দিয়ে খেলেছি।
এদিকে যাওয়াই যাবে না। আয় হ্যাঁ, মেডিকেট নেই। রকিবের এদিকে এনিমি
হ্যাঁ,
কয়টা
একটা।
খায়া দিছিস?
100 100।
বাবা বাবা,
আর রেখে দিই।
যাক তাহলে তোর লাগে আজকে চ্যালেঞ্জ না দেওয়া ভালো হয়েছে। আমার নেট এদি ডাকে, আপনার লাগবে না MP40?
মাকড় না,
আইতাছে আইতাছে কেমন?
এই রিভাইভ দিতেছে দাদা, দাদা রিভাইভ পয়েন্ট।
কোন রিভার পয়েন্টে?
ওই যে তোর সামনে ছিল, আলাপ তো রিভাইভ দিয়ে গেছে। ওই যে বাক্স বাক্স।
কই মার্ক করছে?
হ্যাঁ হ্যাঁ, মার্ক করা আছে।
কোন বাক্স?
গেছে গাড়ি হালায় হালাই গেছে উপরে। হালার ঘরে হালাটা কত বড় খারাপ।
কি ছাদে গেছে গা?
হ নাইমা আবার সাথে গেছে গা। হ্যাঁ,
মরে যান, মরে যান, মরে যান, রানিং এ মরে যান।
হ্যাঁ মরছি। দেন ছাদের উপরে নামবো। 600 দিয়ান।
600 নাই, 500 আছে।
600 দিয়ে আমারে।
আরে আমার নেট পিন।
মাত্র কোনতে মারতাছে, কোনতে মারতাছে।
তো দেখা যাক আমাদের পারভেজ ভাই কি করে।
শান্তিতে পাগল।
পারভেজ ভাই একটা কিল করে ফেলছে।
হ্যাঁ হয়ে গেছে।
কি হয়ে গেছে?
একটা মিনিট। আয় হায়, সব মরে গেছে। একটা মিনিট।
পারভেজ কি পাবে weekly?
2,000 years later.
Weekly membership challenge game. পারভেজে কি করতেছে উপরে?
তাই না? পাগলা যে নেওয়ার লিগে রেডি।
ও লগে এনিমি বেটা, লগে এনিমি, আর লগে না আছে গান না আছে মেডিকেট। আহ আহ আয় হ্যাঁ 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 শেষ পারভেজ।
আরে G18 দিব খাইয়া।
আহ তোর আর উইকলি নেওয়া হইলো না।
এবার চ্যালেঞ্জ কি আমারে দিব?
হ্যাঁ, তো যারা এরকম চ্যালেঞ্জিং ম্যাচ খেলতে চাও তারা কমেন্টে জানায় দিও, আমরা সিলেক্ট করে তার সাথে চ্যালেঞ্জিং ম্যাচ খেলবো। আল্লাহ হাফেজ।